কিরে বন্ধু, তুই কোন অন্ত না আইছস?
সেলুন থেকে।
এই নাইস হেয়ার স্টাইল ম্যান, জোশ লাগতেছে তোর দেখতে।
Thanks.
Welcome.
বাবরে,
চুলে হাত দিচ্ছিস কেন? চুল লাগবে তো
Kabila.
হিগা কি তোর মতো ফকির নিনি? হ্যাঁ, হিগা চুল মুল কাটে শ্যাম্পু করি আইছে। কিরে বন্ধু, তুই যে গেলি সেলুনে, তুই আমার একবার বলবি না?
হুম,
হ্যাঁ,
আমি তো প্ল্যান করে যাই নাই, আমি শেভ করতে গেছিলাম।
তো যেটাই করস, আমি তো এখানে কাটটা দিতে চাইছিলাম।
তোরা মানাতো না, তোর নাপিতের মতো লাগতো দেখতে।
তোর লগে কথা বলতেছি, আমি হিগার লগে কথা কইতেছি।
আরে আমি তো প্ল্যান করে যাই নাই, আমি শেভ করতে গেছিলাম। পরে মনে হলো যে একই লোক অনেক দিন হয়ে গেছে, একটু নিজের চেঞ্জ করি।
না ভালো লাগতেছে, মানাইছে।
চেঞ্জ করে না নিজেরও ভালো লাগতেছে কেমন জানি।
বন্ধু, আমি তো প্ল্যান ছাড়াই যাই। দেখ আজ দাড়ি কোন কত বড় হয়ে গেছে দেখছস? আমি চিন্তা করছি আমি তোর লগে সেলুনে যাই, প্ল্যান ছাড়া মনে কর যাই, যাইলে আর এই হেয়ার কাটটা দিয়ে দিবি
হুম, এটা তো হবে না, আমার বড় চুল থেকে এটা করছি।
হুম
তুমি নাইরা করে ফেলো, ভালো লাগবে।
কিল্লা হইতো না।
মানাবে, ওইটাই মানাবে, ওইটা যায় যায়।
মানাবে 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 তোমার সাথে যায়। তোমার শেপটা তো, ওর শেপটা তো ডিমের মতো না, ওভাল।
হ্যাঁ একদম, মানে হামটি ডামটি কাটতে হবে ওদের।
হ্যাঁ, আরে না না, রোনাল্ডোর মতো লাগবে, ভালো লাগবে।
হ্যাঁ রে, মজা লস আন লগে। হ্যাঁ
রোনাল্ডো পপুলার না,
এ নেহাল, তোমার চুল পিছন দিয়ে এরম চিল্লা দিছে কেডা?
ছিলে দেয় না। এটা একটা এটা ট্রেন্ডি কাট habu vai, এটা কেটে আসছি চুল সেলুন থেকে মাত্র।
তোমার কাটিংটা কিন্তু মোর এক্সের পছন্দ হইছে, মোরে একটু কাইটটা দেবা এরকম কইরা।
হাবু ভাই, আমি কি নাপিত নাকি? সেলুনে যান, সেলুনে গিয়ে কাটেন।
তাহলে তুমি একটু আরেফিনকে বইলা দাও, ও তো আবার চুল কাটাইতে পারে ভালো, পরে যেন কাইটটা দেয়।
তাও ঠিক, এক্সপিরিয়েন্স কিন্তু আছে। আর তুমি বলো, আমি শিওর কেটে দিবে, টাকা দিলেই হবে।
এ আরেফিন, তুই কিন্তু মোর এরকম করে চুল কাইটটা দিবি বুঝছো?
হ্যাঁ কেটে দিব, ফুল প্যাকেজ, নিচ থেকে শুরু করব।
সুন্দর করে কাইটটা দিবি কিন্তু, বুঝছো?
ঠিক আছে দিব।
হুম,
যা দিব যা, আনকি খারাপ থাকবে নাকি এমন কাটে দিতে হইব?
যাইতে আছি বেটা।
যা,
আরে বিন দিও কিন্তু তুমি, বুঝছো?
কত বড় বলদ,
আমি নাপিত লাগি, আমি এখন চুল কাটবো, শেভ করে দিব।
এত করে নিচ দিয়ে শুরু করবো, এত করে সুন্দর করে কাটি দিও,
ওর আছে কি অসুন্দর বনে আর সুন্দর করে।
সুন্দর করে কাটি দিও। আচ্ছা মামা, কিরে তুই যে হেয়ার স্টাইল মেয়ার স্টাইল কিন্তু দেশের, তুই কি কোনো প্রেম টেম করছ নি?
হ্যাঁ, আরে না দূর, প্রেম টেম আসবে
এরে তুই আল্লাহকে কত হিগার দিকে তাকাচ্ছে, মনে কর হিগা নাই, তুই আরে ক কি প্রেম করতেছ কেন?
কি?
হ্যাঁ,
আরে না, প্রেম করতে,
নতুন আগুন হাইছ, ইয়াল্লাহ চলছে।
আরে দূর, না না, কোনো আগুন টাগুন কিচ্ছু না।
বুঝি বুঝি সব বুঝি আমরা, বুঝো নাই?
হুম হুম
বাট মনে হইতেছে আগুন আসলে একটা দরকার, বুঝছো? আগুন ছাড়া কেমনে?
কি রে মামা, আর বন্দিকে দিয়ে পুরো চেঞ্জ।
কেন চুল কাটছে মাত্র, চেঞ্জ কি হইল?
আরে হেটার লাইন হেতে আগে কত কিছু আনলকে শেয়ার করতো, কোন আগুন পছন্দ হইলে হেতে আরে কইতো।
হুম হুম
অন হিগা আগুন দরকার, এটা কই গে চুলমুল চেঞ্জ করিয়া লাইছে, আগুন ওগা বাউ করিয়া লাইছে।
এ তোর পার্সোনাল লাইফ, ওরটাও ভাও করবেই, সমস্যা কি?
আগে তো সবকিছু আমার লগে শেয়ার করতো, শেয়ার করতো না তো অন কি হিগার
করতো আগুন লাগবো শেয়ারে,
লাগবো না?
তাহলে রান্নাঘরে চুলা ছেড়ে আগুন অন করে দাঁড়াতে।
কথা বুঝছ তো হিগারে জিগা কিলে বাইরে না বাইরে হইব কিলে, হিগা তো ঢুকছে ফোনে কথা কইতো।
ফোনে কথা, বাথরুমে বাথরুমে যাইয়ে ফোনে কথা কইতে হইবে কা?
হ্যাঁ বুঝো না, নর্মাল কারোর লগে তো কথা কয় না, ইয়েলা বাথরুমের ভিতরে ঢুকছে।
কার সাথে কথা কয়? কার সাথে
খবর রাখুন নি কিছু? হ্যাঁ
কি কার সাথে কথা খুললে কইতে পারতেছ না?
হিগান কথা কওয়া শুরু করছে রিয়ার লগে।
এবারে কও কি? হ্যাঁ,
জি
কবে থেকে কথা কয়?
ওই যেদিন তো না আইছে তোমারা আমারে বাগাই দিয়ে যে হিগা যে রিক্সা দিয়ে করছে, সেদিন তো নেতাকে প্রেম শুরু।
দিন করছে কি জানো? হ্যাঁ নেহাল মগরে কথা কইতে দিয়ে মগর মধ্যে ঝগড়া লাগাইয়ে দিয়ে গেছে গা। হ্যাঁ, আবার মোরে কয়, মোরদারে কয়, হ্যাঁ তোরা বেটা ইম্যাসিভ মাইয়া মানুষ লইয়া ঝগড়া করো বেটা, এগুলো কইয়ে ময়ে নিজে মাইয়ার লইয়ে রিক্সা দিয়ে ঘুরতে গেছে গা।
আরে দূর, তোমরা তোমরা মেয়ে মানুষের ঝগড়া করছো নিজেদের মধ্যে,
আরে কি ঝগড়া করতেছে, আমরা আলোচনা করতেছি, আর আমরা তো বন্ধু, আমরা কি জীবনে মেয়ে মানুষের ঝগড়া করুম নি?
বন্ধু না আমরা
তাও আবার রিয়ার মতো মেয়ের লাই
তোমরা বন্ধু।
তো কি আমরা?
তুই কি
হ্যাঁ
আরে বুঝো না, তোমরা বোকা। আরে আরে কিন্তু তোমাদের সাথে মজা নিতেছে ও, ওগুলো আসলে তোমাদের সাথে মজা নেওয়ার জন্য।
তুই কিছুই জানোস না রে বন্ধু, তুই মাঝখান দিয়ে কোনো খবরই রাখস। হিগা যে সেদিন যে রিক্সা করে ঘুরছে না, ইয়ার পরে যে হিগা মেয়েটার লগে যে কথা কওয়া শুরু করছে, আমি তো ফাঁকে ফুঁকে শুনিয়ে লেছি।
হ্যাঁ,
হিগা মেয়েরে কয় আসো না চলো না, ওই দিন রিক্সা তো ঘুরি তো পোষায় না আমার, আমার একটু পোষায় দাও, আমরা একটু কফি খাই, আমরা একটু পানি খাই। চিন্তা করছো? আর
এ বেটা তুই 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 মোরদারে কও নাই কা?
আর এটা কেমনে কইব, এটা বুঝিলই তো হইব। হিগা কি আরে কইছে না, আমি আমারটা বুঝি লইছি না। তোরা একই ঘরে থাস, একই ঘরে থাই, তুই মানুষের মুভমেন্ট দিয়ে বুঝবি না? হ্যাঁ আর তোরা খেয়াল করছস হিগা যেতে রুমে যেতে ঘুমায়, তোরা তো বেগুনা নাক ডাকি ঘুমাস, আমি তো সজাগ থাই।
বাথরুমে কি কথা বলো?
হিগা আস্তে করে গরমের ভিতরে কাঁথা লাগায়, কাঁথা এটা মাথার উপর দিয়ে উ আ আ উ শব্দ এগুন করে। খেয়াল করছস? শব্দ হাইছস কোনো কানে?
কত মুভি টুভি দেখে, হেডফোন ছাড়া দেখে বা লাগায়।
এ বেটা মুভি দেখলে উয়া শব্দ হইবে কা? হ্যাঁ
আরে মুভি দেখে, যারে দেখে না হেতে অ্যাক্টিং করে হেন দি, হেটা দেয় বই বই, বুঝো না?
তো উয়া শব্দ করবে কা?
মুভি দেখে হেতে। এরা তোরা কি শিখাই দিতে হইব নাকি কিনলে উয়া করে অ্যাক্টিং করতে যাই, হেতে একখানা বেকাতার হয়ে যায় না, হেতে তো উ করিব। এগুলো বুঝছ তোরা? এতক্ষণ ধরে গিয়া বাথরুমে তো কি আর তুই আরে বুঝা, বুড়া বেড়াও তো এত টাইম লিব না বাথরুমের ভিতরে।
ও যেটা করতেছে তোমাদেরকে নাড়াইতেছে, তোমরা ঘুরতেছে।
নাম করে নাড়াইতেছে।
হুম হুম।
হুম কইছে তোমারে।
এবার এই তুই এতক্ষণ বাথরুমে করো কি? হ্যাঁ
বাথরুমে ছিলাম।
এতক্ষণ ধরে কি বাথরুম করো?
ও মা, তো বাথরুমে লাগলে যাবো না বাথরুমে?
বাথরুমে লাগে না অন্য কিছু লাগে, এর লেগে বাথরুমে বইয়ে রয়েছে তুমি। তুমি তো ঠিকই ফোনে কথা কইতেছিলে বলে বাথরুমে বইয়ে বইয়ে।
কখন ফোনে কথা বলছিলাম? আমি তো ইউটিউবে গান শুনতেছিলাম আর ওয়াশরুমে ছিলাম।
তুই ফোনে কথা করছ কেন?
না
আরে বলতেই পারে, আমিও তো বাথরুম, বাথরুমের কাজ আছে নাকি? বাথরুমে তো জাস্ট বাথরুম করো, আর আমিও তো ইউটিউব দেখি।
তাইলে ম্যান এই তো সেম তো, তো তুই যেটা করছিস তা আমি সেম।
হ্যাঁ তো আমিও তো একই জিনিস করি।
তুই হিগার লগে তোরে মিলে ইচ্ছা, হিগা ইউটিউব দেখ, তুই তোর ইউটিউব দেখছা, বুঝছ? তুই যে কি তুই দেখছ, তোর রুচির মধ্যে এটা নাই।
কেন হিগা ইউটিউব দেখে আমি কেন দেখবো না?
তুই যে ভিতরে যে কি করতেছিস এটা আমি টের হাইছি, বুঝছ?
কি টের পাইছিস তুই?
রাতের বেলা ঘুমানোর সময় যেগুন করস,
এই আচ্ছা
হুম
এগুলো বাথরুমে ঢুকেও করস।
আচ্ছা, এই kabila থামো। এই রিয়ার ঘটনা কি বলো তোমার? আরে আমি যাই, রিয়ার কি হয়েছে?
কি? ও রিয়া, আচ্ছা রিয়ার ব্যাপারটা হচ্ছে যে,
হ্যাঁ
এ হাসি বাইর হইয়ে গেছে দেখছো? হ্যাঁ রিয়ার কথা, এ বেটা হাসো কা? রিয়ার কথা হইলে তোর মুখে হাসি আয় কে?
আচ্ছা ওকে ওকে হাসবো না, ওকে হাসবো না, ওকে হাসবো না, বলতে দেন, হ্যাঁ বলতে।
আচ্ছা শুভ বলতে দাও, আমি শুনি। হ্যাঁ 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 তুই তুই বল, তুই বল।
তো ও ওর ডিপ্রেস ডিপ্রেস লাগতেছিল, বাসা আসছিল। হ্যাঁ তো habu vai আবার দাবা খেলতে বসায় দিছে। আমি দেখলাম যে বিতিকিচ্ছিরি অবস্থা, ওরা যে ট্রিটমেন্ট দিচ্ছে, তো সব মিলে একটা বাজে অবস্থা।
হ্যাঁ
এর মধ্যে দুইজন এসে ক্লাস ফাইভ সিক্স এর বাচ্চাদের মতো একটা মেয়েকে দেখার পরে ওর প্রতি যে টান, এটা ঝগড়া শুরু করে দিচ্ছে যে আমি যাবো, তুই যাবি না, তুই যাও, আমি যাবো না। পরে আমি পরে ভাবলাম যে এই সুযোগটা কাজে লাগাই ইম্যাচিওর পোলাদেরকে চাপায় দিই, একটা প্রেস্টিজ ইস্যু, ফ্রেন্ড যেহেতু আমার ম্যাচিউরিটি দিয়ে আমি ওকে একটা রিক্সা জয় রাইড দিয়ে আসছি।
বাহ, যা ভাবছিলাম আর যা বলছিলাম, হ্যাঁ, তোমরা বন্ধু, তোমরা মারামারি করো না।
এই তুই কি স্পটে আসিলি নি?
ওই তুই ভালো করছিস,
তুই কিছু জানোস?
Thank you man, thanks for the
যা করছিস ভালো, ঠিক আছে। এটা আমি থাকলে
এ বেটা
appreciation.
আমিও করতাম।
তুই চুপ থাক তুই।
তুই তো কিছু জানোস না, হিগা তোর এটা বুঝেছিস, তুই এটা বুঝছস কেন?
আর এই মোরা বলে ফাইভ সিক্স এ পড়ি। এ বেটা এই তুই তো নার্সারি কেজির মতো ম্যাচুরিটি রাখস বেটা, তুই এমন ম্যাচিউর যে হে তোর ভিডিও পাঠায় তুই বইয়ে বইয়ে ওই ভিডিও দাও, মুই বুঝি না।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার।